একটি চাইনিজ মোবাইল কোম্পানি রয়েছে যেটি স্যামসাং এর থেকেও ভালো মোবাইল তৈরি করছে। তাছাড়া আপনি হয়তো জানেন না, বাংলাদেশের এমন একটি মোবাইল ব্র্যান্ড রয়েছে যে মোবাইলটি পুরো পৃথিবীতে ব্যবহার করা হয়। আজকের এই ভিডিওতে আমরা জানতে চলেছি পৃথিবীর বিখ্যাত মোবাইল ব্র্যান্ডের ইন্টারেস্টিং ফ্যাক্ট সম্পর্কে, এবং এর মধ্যে একটি বাংলাদেশের মোবাইল ব্র্যান্ডও রয়েছে। তো প্রথমে রয়েছে ভিভো। যদি ভিভো ফোনের কথা বলা হয় তাহলে এই মোবাইলটি বাংলাদেশ, ইন্ডিয়া এবং পাকিস্তানে ব্যাপক জনপ্রিয়। এই ব্র্যান্ড তৈরি করা হয়েছিল দু হাজার নয় সালে চায়নাতে। এই কোম্পানির মালিকের নাম হচ্ছে শ্যাং ওয়েই, যিনি একজন বিখ্যাত চাইনিজ বিজনেসম্যান। তিনি একটি ছোট কোম্পানি তৈরি করেছিলেন যাতে তিনি মোবাইল ফোন ম্যানুফ্যাকচার করে সেল করতে পারেন। কিন্তু এই মোবাইল ব্র্যান্ড এতটাই হিউজ এবং ফেমাস হয়ে যায় যে এখন প্রত্যেকটি মানুষের মুখে এখন ভিভো মোবাইলের নাম রয়েছে। ভিভো কোম্পানি তার প্রথম মোবাইল লঞ্চ করেছিল দু হাজার এগারো সালে এবং এই মোবাইলটির নাম ছিল ভিভো এক্স ওয়ান। ওই সময় এটি পৃথিবীর সব থেকে চিকন মোবাইল ছিল। মার্কেটে আসার পরপরই এটি ব্যাপক জনপ্রিয়তা অর্জন করে। বর্তমানে ভিভো কোম্পানির মোবাইল পৃথিবীর টপ সেলিং মোবাইল ফোনের মধ্যে অন্যতম। মজার ব্যাপারটি হচ্ছে ভিভো মোবাইলগুলো অনেক রিজনেবল হয়ে থাকে। এই মোবাইলের প্রাইস রেঞ্জের কারণে প্রায় প্রত্যেকটি ব্যক্তি এই মোবাইল অ্যাফোর্ড করতে পারে। বাংলাদেশে প্রত্যেক তিনজন ব্যক্তির কাছে আপনি ভিভো মোবাইল দেখতে পাবেন। অবাক করা বিষয়টি হচ্ছে শুধুমাত্র দু হাজার বাইশ সালে ভিভো কোম্পানি ইন্ডিয়াতে ছয় মিলিয়ন মোবাইল বিক্রি করেছিল এবং প্রতি বছর এই ভিভো কোম্পানি পুরো পৃথিবীতে মোবাইল বিক্রি করে থাকে প্রায় একশো একত্রিশ মিলিয়ন। তো কারা কারা ভিভো ফোন ব্যবহার করেন তারা কিন্তু কমেন্ট বক্সে জানাবেন। এরপরে রয়েছে শাওমি। শাওমি শুধুমাত্র বাংলাদেশ কিংবা ভারতেই বিখ্যাত নয়, পুরো পৃথিবীতে অত্যন্ত জনপ্রিয় একটি মোবাইল ব্র্যান্ড হচ্ছে শাওমি। এই কোম্পানি প্রতিষ্ঠা করা হয়েছিল দু হাজার দশ সালে চায়নাতে। মানে বলতে পারেন মোবাইল ব্র্যান্ডগুলোর বেশিরভাগ উৎপত্তি হয়েছে চায়নাতে। এই কোম্পানির প্রতিষ্ঠাতার নাম হচ্ছে লি জনি, চায়নার একজন ধনী ব্যবসায়ী। দু হাজার এগারো সালে তিনি প্রথম শাওমি মোবাইল লঞ্চ করেন। এই মোবাইলটির নাম ছিল শাওমি এমআই ওয়ান। এই কোম্পানির মোবাইল এতটাই ফেমাস হয় যে মাত্র চার মাসের মধ্যে শাওমি কোম্পানি নব্বই মিলিয়ন ডলারের ব্যবসা করে। এই কোম্পানি মাত্র তিন বছরের মধ্যে এতটাই উন্নতি করেছে যে দু হাজার চোদ্দ সালে এটি চায়নার দ্বিতীয় সবথেকে বড় মোবাইল কোম্পানি হয়ে যায়। আপনি হয়তো বিশ্বাস করবেন না, দু হাজার বিশ সালে এই কোম্পানির একশো ছেচল্লিশ মিলিয়ন মোবাইল বিক্রি হয়েছে। বর্তমানে এই company high quality earbuds, power bank এবং মোবাইল পার্টস তৈরি করছে। এমনকি শাওমি কোম্পানি স্যামসাংকে টক্কর দেওয়ার জন্য হাই কোয়ালিটি মোবাইল তৈরি করছে। লক্ষ লক্ষ মানুষ এই শাওমি কোম্পানির মোবাইল পছন্দ করে থাকে। নাম্বার তিন, ওপো। ইন্ডিয়া এবং বাংলাদেশের অন্যতম জনপ্রিয় একটি মোবাইল ব্র্যান্ড হচ্ছে ওপো। যদিও এটি একটি চাইনিজ কোম্পানি, কিন্তু এই ব্র্যান্ডের মোবাইল পুরো পৃথিবীতে সেল করা হয়। ওপো কোম্পানি প্রতিষ্ঠা করা হয়েছিল দু হাজার আট সালে। এই ওপো কোম্পানির মালিকের নাম হচ্ছে টনি চেন। দু হাজার আট সালে টনি তার প্রথম মোবাইল লঞ্চ করে। তার প্রথম মোবাইলের নাম ছিল Oppo A one zero three. সে সময় ওই মোবাইলে অনেক বড় এবং কালারফুল স্ক্রিন ছিল। তাছাড়া মোবাইলটি অনেক ভালো ক্যামেরা প্রোভাইড করেছিল। এই মোবাইলে অনেক ভালো ফিচার্স ছিল যেগুলো মানুষ পছন্দ করেছিল। এটি পৃথিবীর প্রথম এমন মোবাইল ছিল যেটিতে স্মাইলি ফেস তৈরি করা হয়েছিল। এটি দেখতে অনেক কিউট ছিল যা মানুষ পছন্দ করেছিল। যখন ওপো তার প্রথম মোবাইল লঞ্চ করে তখন মাত্র এক বছরের মাথায় এটি চায়নার সবথেকে বড় মোবাইল হয়ে যায়। বর্তমানে পৃথিবীর প্রায় পঞ্চাশটির বেশি দেশে ওপো কোম্পানির ব্রাঞ্চ রয়েছে। শুধুমাত্র দু হাজার বাইশ সালে ওপো কোম্পানি পুরো পৃথিবীতে একশো মিলিয়ন মোবাইল বিক্রি করেছিল এবং দিন দিন ওপোর সেলিং গ্রোথ বৃদ্ধি পাচ্ছে। কারা কারা ওপো ব্যবহার করেন তারা কিন্তু কমেন্ট বক্সে জানাবেন।